বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবার আগে বাংলাদেশ খবরের সকল শ্রোতাদেরকে জানাই ধন্যবাদ এবং অভিনন্দন। আমরা এখন আসছি বিশিষ্ট ব্যবসায়ী জনাব মানিক সাহেবের কাছে। আমি ওনার কাছে জানতে চাচ্ছি, সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এ উপলক্ষে 12 তারিখে নির্বাচন, এখানে একটা হ্যাঁ এবং একটা না ভোট, এই জটিলতা নিয়ে খেলছে। এখন আপনি নাগরিক হিসেবে কি চিন্তা ভাবনা আপনার?
আমরা নাগরিক হিসেবে প্রথম চিন্তা, হা ভোটের পক্ষেই আমাদের মতামত। আমরা পরিবর্তন চাই, আমরা সংস্কার চাই, সংস্কারের কাছে আমরা উন্নয়ন চাই।
এখন আমাদের যতটুকু ধারণা, এই যে সরকার ক্ষমতা আসবে, তারা জাতীয় সংসদে এটা সম্পূর্ণ বিল আনবে এবং এটা সমাধান করবে তারা। তো এটা আপনি কিভাবে দেখছেন?
এটা যে সরকার জাতীয় সংসদে আসবে যারা, তারা যদি এটারে যেভাবে নিবে, তারা জনগণের প্রতিনিধিত্ব করবে তো, হ্যাঁ। যে সরকার নির্বাচিত হবে, এই সরকারই তো জনগণের প্রতিনিধিত্ব করবে। এই সংসদে অথরিটি থাকবে, এরা যে ডিসিশন নেবে ওইটাই তাদের ফাইনাল ডিসিশন। এই দেশের মানুষের ডিসিশন, জনগণের ডিসিশন তো ওদের কাছে দেওয়া হয়ে গেছে।
এখন এখানে জামাত, বিএনপি, এনসিপি, জাতীয় পার্টি নির্বাচন করছেন। তো আপনি, জাতীয় পার্টি একটু ঝামেলা ছিল, তারপরও এখন জাতীয় পার্টি নির্বাচন করার জন্য নির্বাচন কমিশন এবং সরকার সুযোগ দিয়েছেন, তারা কাজ করছেন ভালো। এটা আপনি কিভাবে দেখছেন?
জাতীয় পার্টির অংশগ্রহণমূলক নির্বাচন প্রয়োজন আছে। জাতীয় পার্টি তো সাবেক বিরোধী দল, জাতীয় পার্টির তো আপনি হেলায় ফেলে দিতে পারবেন না। ওদের নির্দিষ্ট পার্সেন্টেজ ভোট আছে এই দেশে। এটা পজিটিভলি দেখতেছি, জাতীয় পার্টি নির্বাচন করছে, এটাই আমাদের আরো ভালো লাগতেছে। সবাই আসুক নির্বাচন।
আচ্ছা, তো আপনার যে এলাকা সিলেটে, আপনাদের এলাকা সিলেটে কে এমপি হিসেবে দাঁড়াইছে?
আমাদের সিলেট 6-এ দাঁড়িয়েছে ইমরান আহমদ চৌধুরী।
আচ্ছা।
বিএনপি থেকে।
আর জামাত ইসলাম?
জামাত ইসলাম থেকে সেলিম উদ্দিন।
আচ্ছা, আর এনসিপি?
এনসিপি থেকে মনে হয় জোটের মাধ্যমে গেছে গা, এটা ওই 10 দলীয় জোটে।
ও না, এটা তো জোটের মাধ্যমে। তো কেমন আপনাদের এখানে, কেমন ভোটারের সংখ্যা কেমন? এটা কি?
আমাদের এখানে ধানের শীষের জোয়ার।
ধানের শীষ না?
ধানের শীষের জোয়ারে এই সেলিম উদ্দিন, দাঁড়িপাল্লা সব বিলীন হয়ে যাবে।
আচ্ছা, আপনি এই যে ধানের শীষের জোয়ার বলছেন, তো আপনি কিভাবে বুঝলেন যে ধানের শীষের জোয়ার?
তারেক রহমান যখন বাংলাদেশে আসছেন, ওই দিন থেকে মানুষের যে উৎসব উদ্দীপনা, মানুষ দীর্ঘ 17 বছর ধানের শীষের পক্ষে ভোট মতামতটা দেওয়ার জন্য কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করতেছে। এখন ভোট, মানুষের অধিকারটা প্রয়োগ করার সুযোগ আসছে, এই সুযোগটা মানুষ কাজে লাগাবে।
আচ্ছা।
দীর্ঘদিন মানুষ ভোট দিতে পারে নাই।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।